নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি প্রতিমা মণ্ডল এপি লাইফস্টাইল থেকে তোমাদের সকলকে একটা নতুন ব্লগে স্বাগত জানাই। আশা করছি সকলেই তোমরা খুবই ভালো আছো। আমি আজকে সকাল থেকে ভিডিও শুরু করব ভাবলাম যে নিয়ম করে তোমাদের সাথে ব্লগ শেয়ার করব, কিন্তু দেখো না বন্ধুরা, কারেন্টের প্রবলেমের জন্য সকাল থেকে শুরু করতেই পারলাম না। তো একেবারে টিফিন বানানো হয়ে গেছে, তারপর কারেন্টটা এই মাত্র এলো। তো এখন তোমাদের দাদাভাই বাজার গেছিলো, তো চলে এসেছে, ওদের বাবা ছেলের খাবারটা দিয়ে দিলাম। লুচি আর আলুর চচ্চড়ি হয়েছিল আজকে টিফিনে, আর ছিল রসগোল্লা। তো আমারটা এখনও বানাইনি, বানাবো এখন। আর কিছুটা ময়দা রেখে দিয়েছিলাম, তো ওটা আবার শনিবার ছিল পরের দিন, আর আজকে ছিল শুক্রবার। তো যে ময়দাটা রাখা ছিল সেটার সাথে আরও কিছুটা অ্যাড করে পরের দিন আবার ওটা শনিবার সকালবেলা পরোটা ভাজা হয়েছিল, যে ভিডিওটা আমি করতে পারিনি। তো যাই হোক, এখন জলখাবার খাবার পর আমি চলে এসেছি, ভাত বসিয়েছি, একদিকে মুসুর ডাল, এখানে কিছুটা পনির কেটে নিয়েছি আর কিছুটা পনির আমি রেখে দিলাম, যেটা তোমাদের সাথে শেয়ার করেছি আমি অলরেডি, ছানার ডালনা বানিয়েছিলাম। আর এই পনিরটা ছেলের জন্য আজকে বানাবো শুক্রবার আর আজকে। আর তো তোমাদের দাদাভাই যেহেতু মাছ এনেছে, ছেলে আর ইলিশ মাছ, তো ছেলে এই মাছ একদমই খাবে না, ও এমনি মাছই খেতে চায় না। তো যাই হোক, আমাদের মতো বানাবো আর ছেলের জন্য পনির রান্না হবে। ওইদিকে বসিয়েছি ডাল, আর একদিকে তোমার হবে কুমড়ো আর উচ্ছে ভাজা। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। কিন্তু রান্না করতে করতে বন্ধুরা আবারও কিন্তু কারেন্টটা চলে গেছে। কি ভীষণ সমস্যা হচ্ছে, ভিডিও ঠিকমতো করতে পারছি না, ভিডিও এডিট করতে পারছি না। তারপর কারেন্ট না থাকলে তোমরা বুঝতেই পারছো এত গরম, কাজ করতে গিয়েও ভীষণ সমস্যা হচ্ছে। আর এই দিকে বন্ধুরা সমস্ত কিছু রেডি করে নেওয়া হয়েছে। আর যে মাছটা রান্না করব সেটাও আমি এখানটা রেখে দিয়েছি, বাকিটা আমি ফ্রিজে রেখে দিয়েছি। তো এই যে ডালটা সিদ্ধ হয়ে গেছে। তো এই দেখো বন্ধুরা, কারেন্ট নেই, আর কি সমস্যা, নিচে রান্নাঘরটা এত ছোট, আর মানে এখানে দাঁড়ানো যাচ্ছে না, এতটা গরম, এত গরম। তো চলো, তারপর আর তোমাদের কিছুই দেখানো হয়নি কারেন্ট না থাকায়। এই যে উচ্ছে কুমড়ো এখানে ভাজা, এখানে হয়েছে ছেলের জন্য চিলি পনির, আর ওইদিকে হয়েছে ডাল, তোমরা দেখলে মুসুর ডাল বসিয়েছিলাম। আর ওইদিকে হাঁড়িতে রয়েছে ভাত, আর করেছিলাম ইলিশ মাছ সর্ষে দিয়ে। তো এই যে ভাতটা আমাদের না দেখালেও চলে, কিন্তু হাঁড়িতে তো ভাতই থাকবে, তবুও কিন্তু আমাদের একটা অভ্যাস যে ভাতটা দেখাতেই হবে। তো যাই হোক, এই যে মাছটা আমার এখানে রয়েছে। তো ওই কারেন্টের কারণেই কিন্তু বন্ধুরা আর ভিডিও আমি কন্টিনিউ করিনি। তো চলে এলাম একেবারে শনিবার সন্ধ্যাবেলা। কারণ হচ্ছে শনিবার সকাল থেকে কোনো ভিডিও করিনি, যেহেতু একটা রান্নার ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তার জন্য আর কোনো ভিডিও করিনি। আর কারেন্টের সমস্যা তো হচ্ছেই, কয়েকটা দিন ধরেই কারেন্টের সমস্যা হচ্ছে।
আর নিয়ম করে প্রতিদিন সকালবেলা কারেন্ট চলে যাচ্ছে, দুই ঘন্টা তিন ঘন্টা। তোমাদের ওই দিকেও কি হচ্ছে কমেন্টে একটু জানিও তো বন্ধুরা, আমাদের এখানে তো ভীষণ সমস্যা হচ্ছে। আর শুধু দিনের বেলা একবার নয়, মানে দুই তিনবার করে কারেন্ট যাচ্ছে। তো সন্ধ্যাবেলা শনিবার আমি এখন বানাচ্ছি একটু সিমাইয়ের পায়েস। আজকে যেহেতু নিরামিষ হয়েছিল তো ভাবলাম একটু পায়েসটা বানাই। আর খেজুরের গুড়টা আমার রয়েছিল বেশ কিছুদিন ধরে, শীতকাল থেকেই আর কি রাখা ছিল, কিন্তু গুড়টা নষ্ট হয়নি। ছেলের জন্মদিনের সময় কিছুটা বানানো হয়েছিল, তো গুড়টা ছিল, তো আজকে গুড়টা মানে শেষ হয়ে গেল। তো চলো পায়েসটাও এখন আমার বানানো হয়ে গেল। তো শনিবারে সন্ধ্যাবেলায় শুধু এইটুকুই ভিডিও করেছি বন্ধুরা, আর সেরকম কিছু ভিডিও শনিবারে করিনি, যেহেতু রান্নার ভিডিওটা করেছিলাম ছানার ডালনাটা, তো সেটা অলরেডি তোমাদের সাথে শেয়ার করেছি, তাই সেটার জন্য এখন আর কিছু ভিডিও করিনি মানে শনিবারে। তো চলো পায়েসটা আমার এদিকে হয়ে গেল। আর বন্ধুরা কারেন্ট না থাকার জন্য এতটা সমস্যা হচ্ছে, ছেলেরও প্রচণ্ড পড়াশোনার ক্ষতি হচ্ছে, অনলাইনে ক্লাস করতে পারছে না। সকালবেলা যখন কারেন্ট যাচ্ছে বন্ধুরা দুই থেকে তিন ঘন্টা কারেন্ট আসছে না, আর ঠিক আটটার দিকে কারেন্ট যাচ্ছে, আর ছেলের তখন অলরেডি মানে ক্লাস চলছে, তো সেই সময় ওর এত সমস্যা হচ্ছে, নেট অফ হয়ে যাচ্ছে ওয়াইফাইটা। তো মোবাইলের তো তোমরা জানো খুব বেশি এখন নেটওয়ার্ক মানে পাওয়া যায় না, সেই জন্য খুব সমস্যা হচ্ছে। তো এইদিকে পায়েসটা হয়ে গেল। আর বাড়িতে এত পিঁপড়ের লাইন না, তো সেই জন্য একটু জলে বসিয়ে রাখলাম। আর এইদিকে এখন সমস্ত কিছু পরিষ্কার করে নেব। তো আমার কিছু বাসনপত্র হয়ে গেছে, তো এগুলো এখন পরিষ্কার করে নেব। আর চলো তারপর চলে এলাম বন্ধুরা একদম রবিবার সকালবেলা। রবিবার সকালবেলা প্রতি রবিবারের মতনই আজকেও বিছানাগুলো সমস্ত কিছু তুলে ফেলবো, চাদরগুলো, তো অন্য চাদর আবার পেতে দেবো। আর আগামীকাল যেহেতু সোমবার, তো সোমবারে একটা উপোস আমি করছি, তোমরা জানো, শ্রাবণ মাসে সোমবার, হয়তো তোমরা অনেকেই করছো, তো আমিও করছি। তো সেজন্য কালকে এইগুলো কাজ করা যাবে না, তো ভাবলাম আজকে একটু পরিষ্কার পরিচ্ছন্নতা করে নিই, তাহলে কালকে সব কিছু গোছানো থাকলে পুজো দিতে মনের একটা শান্তি লাগবে, সেই জন্য ভাবলাম আজকে সমস্ত কিছু করে নিই। তো এখন এটা কাচা হবে। আর ছেলের ঘরে ওপরের যে ঘরটা ছেলের মানে থাকে, এই যে এই ঘরটা, তো এটাও আমি তুলে দিলাম। তো এইগুলো একসাথে কাচতে দিয়ে দেবো, তারপর আবার নিচেরগুলোও নিয়ে আসবো। তো একবারে হবে না, দুইবার আজকে মেশিন চালাতে হবে, আর এক এক করে আমি কেচে নেব সবটাই। তো এই যে আমার এখানে সব হয়ে গেল, চাদর তোলা আবার পাতা সমস্ত কিছু হয়ে গেল। তো এবারে এখন যাব গিয়ে এগুলো মেশিনে কাচতে দিয়ে দেবো। তো তারপর বন্ধুরা আমার অনেকটা কাজ আছে ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে আজকে বাসনগুলো মেজে রাখবো, ঠাকুরের কাপড়গুলো পাল্টাবো, ঠাকুরগুলোকে মুছবো, অনেকটা কাজ করব। তো তারপর কিন্তু দেখো বারোটা পাঁচ বেজেছে, আর আমি ঠাকুর ঘরের কাজ কমপ্লিট করে আমি টিফিন করে তারপর আবার রান্না করতে করতে চলে এলাম ওপরে। আমার এখানে একটা বড় কুকার রয়েছে, সেটা নেব তাই, তো সেই জন্য তোমাদের একবার ঘড়িটা দেখালাম। তো চলো এখন আবার নিচে যাবো, আর ঠাকুর ঘরে আমি কি কি কাজ করেছি সেটাও তোমাদের যাওয়ার সময় একবার দেখিয়ে দেবো। তো চলো বন্ধুরা আমার সাথে থাকো আর দেখতে থাকো। আর কালকে যেহেতু সোমবার, সকালবেলা ভাবছি কালকে শ্রাবণ মাসের, আমাদের বাঙালি মতে কালকে শ্রাবণ মাসের চতুর্থ সোমবার, কিন্তু তিথি অনুযায়ী আরও একটা সোমবার পালন করতে হবে। কিন্তু কালকে যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার, সেই জন্য কালকে ভাবছি গঙ্গা স্নান যাব, আর তোমাদের দাদা ভাইও কালকে উপোস করবে। তাই আমি অনেকগুলো বাসন ধুয়েছি এখানে, যদিও সব কটা নেই, কিছুটা ঠাকুরের পুজোতে আমি ব্যবহার করেছি। আর এইদিকে ঠাকুরের অনেকগুলো কাপড় হয়েছিল, তার মধ্যে যেগুলো শুকায়নি জানলাতে রেখে দিয়েছি, ছাদে মেলে দিয়েছিলাম, তার যেগুলো শুকিয়ে গেছে সেগুলো ওই যে ওখানটা করে প্যাকেটে রেখে দিয়েছি, যাতে করে কোনো নোংরা ধুলোটা না পড়তে পারে। তারপর ঠাকুরগুলোকে সমস্ত মুছেছি, ঠাকুরের কাপড়গুলো কেচেছি, পাল্টেছি, তারপর পুজো দিয়েছি, ঠাকুর ঘর সমস্ত কিছু পরিষ্কার করেছি। তো অনেকটা কাজ ছিল, তো সেই জন্য আজকে আমার বেশ কিছুটা সময় এইদিকে কেটে গেছিলো, যেটা তোমাদের সাথে আর ভিডিও করে দেখাবার মতো মানে আমার হয়ে ওঠেনি আর কি। তো যাই হোক, তার মধ্যে তোমাদের দাদাভাই করেছিল কি, আজকে ভাতটা বসিয়ে দিয়েছিল, ভাতটা করে নিয়েছিল। আর এইদিকে তোমাদের দাদাভাই ঢ্যাঁড়স ভাজাটা করেছে আজকে, আর এখানে উচ্ছে আর আলুটা মেখে রেখেছে। তো অনেকটা কাজ এগিয়ে গেছে, ভালোই হয়েছে। আর এই পায়েসটা কালকে রাতের পায়েস, তো ফ্রিজে ছিল, টিফিনে আমাদের কিছুটা খাওয়া হয়েছিল, আর ওখানে এক বাটি মতো রয়ে গেছে। আর এখানে টিফিনের জন্য আজকে আলু মটরের একটা তরকারি হয়েছিল কুকারের মধ্যে। আর তো চলো এখন আমি রান্না করব। মাংস নিয়ে এসেছে তোমাদের দাদা ভাই, তো সেটা এখন আমি রান্না করব, তাই কুকারটা নিয়ে এলাম। আর এইদিকে কিন্তু আমি গ্যাসে মানে অলরেডি রান্না করতে করতেই গেছি, কারণ আমার গ্যাসটা দেখো জ্বলছে। আমি কুকারটা আনতে গেলাম উপরে। আর এইদিকে তোমাদের দাদাভাই আজকে মাটন নিয়ে এসেছে, তাই কুকারটা লাগবে, কুকারে সিটি দিতে হবে, সেজন্য আর কি গেলাম। তো আলু আর পেঁপে দিয়ে আজকে মাটনের ঝোল হবে, আর খুব পাতলা করেই হবে, খুব বেশি মশলা বা সেরকম কিছু দেবো না, হালকা করেই রান্না করব। তো এখানে আমি এই যে মশলাটা কষিয়ে নিলাম। তো মাটনটা আমার নুন হলুদ আর তেল দিয়ে শুধু মেখে রাখা আছে, তো এবারে দিয়ে দেবো এর মধ্যে। আর এই যে আলু পেঁপেগুলো ভেজে আমি কুকারের মধ্যে রেখে দিয়েছি। আর এখানে এই যে মাটনটা দিয়ে এখন কিছুক্ষণ কষিয়ে নেব।
তো বন্ধুরা এত সমস্যা হচ্ছে কি বলবো, কারেন্টের জন্য প্রচুর সমস্যা হচ্ছে। আর প্রত্যেকটা দিন সকালবেলা নিয়ম করে কারেন্ট যাচ্ছে। আর ছেলেরও প্রচণ্ড মুড অফ হয়ে যাচ্ছে, যেহেতু ক্লাসগুলো করতে পারছে না, তো খুবই সমস্যা হচ্ছে। আজকেও বন্ধুরা কারেন্ট গেছিলো সকালবেলা, তো মানে এত সমস্যা হচ্ছে এই কয়েকটা দিন ধরেই এরকম হচ্ছে। তাই তোমাদেরকে বললাম আর কি ভিডিওর মধ্যেখানে যে তোমাদেরও কি এরকম হচ্ছে নাকি না আমাদের এখানে এরকম হচ্ছে কি জানি বুঝতে পারছি না। তো যাই হোক, এখানে আমার হয়ে গেছিলো কষানো। তারপর আমি কুকারে এখন দিয়ে তিনটে মতো সিটি দিয়ে নেব। তো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। তো এবারে গ্যাস ট্যাস মুছে নেব, তারপর আমি চলে যাব আবারও স্নান করতে ওপরে।
তো এই যে বন্ধুরা রান্না বান্না কমপ্লিট করে চলে এসেছি ওপরে। আর এই যে বেড কভারগুলো তুলে আনা হয়েছে, তো এগুলো ভাঁজ করব, আগে স্নান করব। আর বালিশের কভারগুলো এখনো শুকায়নি, তো শুকিয়ে গেলে তারপর নিয়ে আসবো। তো চলো আগে স্নানটা করে নিই, প্রচণ্ড গরম করছে। আর এই দেখো সব সিঁদুর টিঁদুর উঠে গেছে ঘামে ঘামে। উফ, বাইরে রোদ্দুর দেখো।